নি"খোঁ"জের 3 দিন পর এক কিশোরের র"হ"স্য"জনক লা"শ উ"দ্ধা"র শিলচর দুধপাতিল ইটকোড়ার ঘাটের বরাক নদীতে। পরিবারের সন্দেহ, হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে। শিলচর মেহেরপুর পাঁচগড়ি রোডের বাসিন্দা নুরুল হোসেন বড়ভূইয়ার পুত্র সারওয়ার ইকবাল বড়ভূইয়া গত রবিবার ঘর থেকে বের হয়ে আসে আর ঘরে ফিরেনি। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করার পরও তার কোনো সন্ধান না পেয়ে থানায় একটি নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেন। এদিকে মঙ্গলবার শিলচর দুধপাতিল ইটকোলা ঘাটের বরাক নদীতে স্থানীয়রা এক কিশোরের লাশ দেখতে পেয়ে মানুগ্রাম পুলিশকে খবর দেন। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। মৃত কিশোরের পরিবারের লোকেরা অভিযোগ করেন, সারোয়ারকে হত্যা করা হয়েছে। তারা আরো অভিযোগ করে বলেন, প্রতিবেশী যুবক পাপন এবং তার সহপাঠীরা সবসময় নেশা সেবন করত এবং সারোয়ার যেদিন নিখোঁজ হয়েছে, পাপন এবং তার সহপাঠী তাকে সাথে করে নিয়ে গিয়েছিল। তাই তাদের সন্দেহ, এই কিশোরকে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে। তাই তারা প্রশাসনের কাছে অনুরোধ করে নেশা সেবনকারীদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য এবং পাপন এবং তার সহপাঠীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদান করার জন্য।
আর শিবা, শিবা, মেইন শিবা।
কেউ নাইনি।
ওগু তো মেইন। শিবা মেইন, শিবা। শিবা। শিবা, ওগু শিবা, ওগু মেইন, ওকে সব সময় যে গাড়িওয়ালা যেন, বুসের বুসরা ফুয়া যেন, ওগুলো আমি কইলাম, "বাগিনা, এগুলো তুমি মারতে পারতো না, তুমি কো, এখানেও আছে।" আমি গিয়ে অটো দিয়ে আগ্রহ দিয়ে, আমার ঘরে কেউ শুনাইতাম না। আমি পাইছি, তুমি কই দে, এখন না, না, এরকম না। এরকম না, যায়, তারে আমরা পাইছি না, তারে ওদিন পাইছি না।
এ তো তার বাপরে কইলাম আমি রংপুর।
রাইত 1টার সময় পুলিশ কেস দিয়ে না, পুলিশ কেস দিতাম না, বাবা, পুলিশ কেস দিবার কাম নাই, পুলিশ উল্টা খারাপ পাইবো, তবে আমরা হ্যারাসমেন্ট করো তোমরা। আমি বলছি, আমরা নিজে খুঁজে খাইলে আমরা 10-12 জন নিজে গেছি, ওই বন্ধ গিয়া খুঁজাইয়া মানুষ অন্য আনছি, রাতি লুটিয়ে ফেলাইছি মজবুত সব। সব করে হত দৌড়িয়ে আনছি আমি। আর উল্টা সকালে আমার উপরে কেস দে, এক আমার উপরে কেস দিতা, পুলিশ কেস লইছে না, নাম কইছে, কইছে, তাই না আমার বাড়ি করে জ্বালাই দিতা কইছে, সিপাহী কইছে। চিন্তা করো, বাদে পুলিশে কইছে, "না, না, ও চিনা।" কইছে, "না, না, শাকিলা, এটা আমরা চিনি, এটা করতো না।" এই যা,
তারে আমি রবিবারে
আমার ভাতিজা সারোয়ার বড়ভূইয়া, যে রবিবারে, আজকে 3 দিন আগে, ওই রবিবারও আছিল, রবিবারে সকালে ঘর থেকে যখন বাইরে যায়, তখন পাপন করে একটা ছেলে আছিল তার সঙ্গে, হ্যাঁ, তারা লইয়া গেছে তারে। যাওয়ার পরে তারে এরপরে তো ঘরে আর ঘুরিয়ে আইছে না। এরপরে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, কালকে রবিবার দিন পুরা করছি, রাত্রেবেলা করছি, সোমবার কালকেও রাত্রেবেলা ফোন করছি, পাইছি না। আজকে এখন থানার থাকি খবর আইছে যে একটা ডেড বডি পাওয়া গেছে, আইন আপনারা। তার বাবা গেছে, গিয়ে আইডেন্টিফাই করছে, করিয়া দেখে তার ছেলে।
পাপনের বাড়ি যাও।
মার্ডার। আমার তো এটা লাগে এটা মার্ডার, কারণ তার তো শরীর লগে কোনো কিছু ইয়ে নাই, একমাত্র মানে ড্রাগস এডিক্ট। ওই যে পাপন ছেলেটা এত ড্রাগস এডিক্ট, এখানে আমরা পাড়ার মধ্যে অনেক ছেলেরা নষ্ট করার লাগে এখানে প্ল্যান করে। হ্যাঁ, অনেকদিন ধরে তার মানে তার একটা গাড়ি আছিল, ভাঙ্গা গাড়ি, এখানে থাকতো পুলের উপরে, এটার ভিতরে বইয়া হে ড্রাগস খাইতো। হ্যাঁ, আমার ভাইয়ে তারে ওয়ার্নিং দিছে, কইছে, "তোর গাড়ি এখান থেকে সরা, নাইলে তোর গাড়ি আমরা ভাঙ্গিলিমু।" এরপরে ওই দিন হে গাড়ি সরাই লিছে। হ্যাঁ, ও এরপরে তো কি বোধ ওই জিদেই বোধ ওই কাজটা করছে।
যে মারা গেছে তার বাবার নাম হইল গিয়া নুরুল হোসেন বড়ভূঁইয়া।
ওরফে মিন্টু।
মিন্টু। আমরা একটা সুবিচার চাই। হ্যাঁ, পাপনের সঙ্গে আরো একটা ছেলে আছে, হ্যাঁ, শিবা নাম।
শিবা।
এরারে আমরা ফোন করছিলাম, এরা কালকে রাত্রে কইছে আমরা এখন রংপুর আছি। হ্যাঁ, তখন
আমরা এখন ওটাও চাই যে মানে আমরা কাছাড়ের জেলাধিপতি যে আছেন তাইন আর আমরা ওসি মহাশয়, তার কাছে আমরা মানে সুবিচার চাই আর কি, ওটাই, আর কিছু না। আর পাপন আর পাপনের সঙ্গে দুই তিনজন আছেন, এরা যাতে অতি সত্বর মানে অ্যারেস্ট করা হয়। পাপন আর শিবা।
এই দুইজনের সঙ্গে সবসময় থাকতো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।